সবাইকে স্বাগত জানাচ্ছি লসাগু ও গসাগু বিষয়ক আরও একটি ক্লাসে। তো আমি একটি প্রশ্ন এখানে উপস্থাপন করেছি, সেটা হচ্ছে যে পাঁচ সাত এগারো এর লসাগু কত হবে। প্রশ্নটি একটু ভালো করে খেয়াল করতে হবে। পাঁচ সাত এগারো এর গসাগু কত হবে এবং তিন নম্বর হচ্ছে পাঁচ সাত এগারো এর লসাগু ও গসাগু এর পার্থক্য কত। তো এখন খুব স্বাভাবিকভাবেই পাঁচ সাত এগারো এর লসাগু নির্ণয় করতে হবে, পাঁচ সাত এগারো এর গসাগু নির্ণয় করতে হবে এবং এর পরে এটার পার্থক্য এটা নির্ণয় করতে হবে। এখন যে লসাগু নির্ণয় করার যে তিনটি পদ্ধতি আগের দিন দেখিয়েছিলাম, সেটি হয়তো যারা দেখেছেন তাদের কাছে এই বিষয়টা আরও একটু পরিষ্কার হবে, শিক্ষার্থীদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। যাই হোক, আমি ওখানকার যে পদ্ধতিগুলো রয়েছে তার মধ্যে একটা পদ্ধতি ব্যবহার করছি এবং এই যে সংখ্যাগুলো একটু দেখার জন্য বলেছি যে যখন আমরা এই ভাগ পদ্ধতিতে আমরা লসাগু নির্ণয় করব, আমরা একটু সেভাবে চেষ্টা করি। প্রথমে আমরা সাজিয়েছি পাঁচ সাত এবং এগারো। তো গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা এভাবে ভাগ পদ্ধতিতে যদি লসাগু নির্ণয় করতে যাই তাহলে অবশ্যই অবশ্যই দেখতে হবে যে অন্তত দুটি সংখ্যাকে ভাগ দেওয়া যায় এরকম কোনো সংখ্যা এখানে আছে কিনা। আমি একটু খেয়াল করি পাঁচ এবং সাত অথবা এগারো। আসলে গণিত হচ্ছে এমন একটা বিষয় যেখানে অনেকগুলো ইন্টিগ্রেটেড বিষয় এখানে যুক্ত থাকে। এখানে আমি যদি এই সংখ্যাগুলোকে ভাগ দিতে চাই, আসলে এর কোনো একটি সংখ্যাকে একবার ভাগ দেওয়া যাচ্ছে কিন্তু দুটো সংখ্যাকে এখানে ভাগ দেওয়া যাচ্ছে না। এর প্রধান কারণ হলো আমরা ইতোমধ্যে মৌলিক সংখ্যা কি সেই বিষয়টা নিয়ে কিন্তু আলাপ করেছিলাম। পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। আরও যদি ছোটো থেকে ছোটো থেকে শুরু করি, যে মৌলিক সংখ্যা আছে দুই তিন পাঁচ, এগুলো মৌলিক সংখ্যা। সুতরাং এই সংখ্যাগুলোকে যদি আমরা লসাগু নির্ণয় করতে যাই তাহলে এই ধরনের সংখ্যা যেগুলো মৌলিক সংখ্যা সেই ধরনের সংখ্যা অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। সেক্ষেত্রে আমরা কিভাবে এর লসাগু নির্ণয় করতে পারি, সেটা হচ্ছে যে এই সংখ্যাগুলোকেই সরাসরি গুণ দিতে হবে। তো আমি প্রথমে পাঁচ গুণ সাত এটা দিয়েছি পঁয়ত্রিশ, এরপরে গুণ থাকলো এগারো, তো ফলাফল হলো তিনশো পঁচাশি। অর্থাৎ এই যে মৌলিক সংখ্যাগুলো, এগুলো যেহেতু মৌলিক সংখ্যা যদি এরকম থাকে সেক্ষেত্রে সময় নষ্ট না করে সরাসরি আমরা গুণ করে দেবো। এখন মৌলিক সংখ্যা সরি আমরা প্রথমে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে বা ত্রিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, সাধারণত ক্লাস ফোর বা ফাইভের জন্য ত্রিশ বা পঞ্চাশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে সেই ধারণাটি আস্তে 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 হয়ে যাবে। সুতরাং আমরা এই ধরনের গাণিতিক সমস্যা এটা অনুশীলন করতে করতে আমরা বুঝে ফেলবো বা আমাদের স্মরণে থাকবে। এটা মুখস্থ করার থেকে আমার মনে হয় এটা অভিজ্ঞতার মাধ্যমে এই বিষয়গুলো রপ্ত করতে পারলে ভালো হয় যে কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা রয়েছে। তো আমরা যদি প্রথমত এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে সেটি একটু মনে রাখি, তাহলে এটা সুবিধা হবে। দুই, তিন, পাঁচ, সাত, শিক্ষার্থীরা কিন্তু চট করে বলে ফেলবে, তাহলে মনে হয় নয়ও মৌলিক সংখ্যা। আসলে নয় মৌলিক সংখ্যা না, কেন সেটি শিক্ষার্থীরা সহজে বুঝতে পারবে, কারণ আমরা নয়কে এক দিয়ে ভাগ করতে পারি, তিন দিয়ে ভাগ করতে পারি এবং নয় দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ নয়ের কমপক্ষে তিনটি গুণনীয়ক রয়েছে, কিন্তু সাতের গুণনীয়ক রয়েছে মাত্র এক এবং সাত, পাঁচের গুণনীয়ক রয়েছে এক এবং পাঁচ। তো যাই হোক, সেইটা নিয়ে আমরা আরও একটা ভিডিও করব যে কোনগুলো মৌলিক সংখ্যা, কেন মৌলিক সংখ্যা এবং কেন মৌলিক সংখ্যা নয়, সেটি আরও একটা ভিডিও করব। তো সঙ্গেই থাকুন। বিভিন্ন রকম এই একদম বেসিক যে জিনিসগুলো শেখার জন্য শিক্ষার্থীদেরকে সেই বিষয়গুলো শেখার জন্য। যাই হোক, বলছিলাম যে এক থেকে বিশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে সেটি যদি আমি একটু ছোট্ট নোট করে দেই, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, বা আমি যেহেতু আমার একটু আর একটু জায়গা আছে আমি তিরিশ পর্যন্ত লিখে ফেলি। তাহলে একুশ কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ একুশকে আমরা এক দিয়ে ভাগ দিতে পারি, তিন দিয়ে ভাগ দিতে পারি, সাত দিয়ে ভাগ দিতে পারি, এবং একুশকে একুশ দিয়ে ভাগ দেওয়া যায়। সুতরাং এর গুণনীয়ক সংখ্যা কিন্তু চারটি। তো মৌলিক সংখ্যার একটি প্রধান শর্ত হলো যে এর গুণনীয়ক সংখ্যা মাত্র দুটি এবং একে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা দিয়েই ভাগ করা যায়। এই যে যে কনসেপ্টটি, এটা সংজ্ঞার থেকে এই কনসেপ্টটি আরও বরং ভালো। এরপর রয়েছে তেইশ, উনত্রিশ। তো মোটামুটি এই সংখ্যাগুলো যদি একটু অঙ্ক করতে করতে অভ্যস্ততা চলে আসে তাহলে আমরা বুঝে ফেলবো যে এই মৌলিক সংখ্যা কোনগুলো এবং কেন, মৌলিক সংখ্যা কোনগুলো এবং কেন সেটাও কিন্তু শিক্ষার্থীদের জানা দরকার। তো যাই হোক, আমি এর পরের যে বিষয়টি সেটা হচ্ছে যে দুই নম্বর যে গাণিতিক সমস্যা, এর গসাগুটা কত হবে। এখন আমি আগেই বলেছি যে এর কিন্তু অন্য কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ পাঁচকে এক এবং পাঁচ দিয়ে ভাগ করা যায়, সাতকেও এক এবং সাত দিয়ে ভাগ করা যায়, এগারোকেও এক এবং এগারো দিয়েই ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজন করা যায় না। সুতরাং আমি এখন দেখলাম যে অন্য মানে প্রত্যেকটি সংখ্যাকে গসাগু নির্ণয় করতে হলে প্রত্যেকটি সংখ্যাকেই ভাগ যেতে হবে। যদি ভাগ যায় তাহলে সেটি সেই গুণনীয়কটিই হবে সর্বোচ্চ গুণনীয়ক। কিন্তু যেহেতু এর কোনো সংখ্যাকেই কোনো সংখ্যা দিয়েই এই তিনটি সংখ্যাকে ভাগ দেওয়া যায় না, সুতরাং আমরা দেখলাম যে শুধু এক দিয়েই এই তিনটি সংখ্যাকেই ভাগ দেওয়া যায়। সুতরাং পাঁচ, সাত ও এগারো এর গসাগু হবে এক। তো আমরা লসাগু জানলাম, গসাগু জানলাম, তাহলে আমরা এটা পার্থক্যটা কত এটা নির্ণয় করে ফেলতে পারি। পাঁচ, সাত, এগারো এর লসাগু ও গসাগুর পার্থক্য কত হবে আমরা বিয়োগ দিলেই আমরা পেয়ে যাই। তাহলে পার্থক্য হবে তিনশো চুরাশি। এই যে যে গাণিতিক সমস্যাটি, এই ধরনের টেকনিক্যাল কিছু বিষয়ে নম্বর পাওয়া বা না পাওয়া বিষয় না, কিন্তু শেখার অনেক বিষয় আছে। সেই বিষয়গুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসব, সঙ্গেই থাকবেন। এবং এই সম্পর্কিত আরও কিছু ভিডিও আমি সামনে নিয়ে আসছি, কীভাবে শিক্ষার্থীরা লসাগু নির্ণয় করতে পারে সহজে, কীভাবে গসাগু নির্ণয় করতে পারে এবং লসাগু এবং গসাগু নির্ণয় করার জন্য কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে সে বিষয়গুলো নিয়ে আমি সামনে আসছি, সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।